তোমার কি নাম?
আব্দুল্লাহ আল মানসুর।
আবদুল্লাহর।
মানসুর।
আগে সমস্যা কি ছিল? গলা বসা ছিল নাকি? হ্যাঁ, কবার এসছে আমার কাছে?
জি। দুইবার।
দুবার।
গ্যাস গ্যাসের জন্য দুইবার না তিনবার আসা হয়েছে গল হাতের আঙ্গুলে।
এরপরে গ্যাস কোথায় ছিল? গ্যাস আছে না এখন? দেখো দিয়ে দেখো,
না, গ্যাস গ্যাস তো তখনই চলে গেছে।
গেছে গা। গলা বসা, গলা বসা এখন বসে না?
মাঝে মধ্যে।
তো বলেছে ওলা দোয়ালি আমি বলেছে, বলো
জি।
ওলা দোয়ালি না আমি বলো।
ওয়ালাদ-দাল্লিন।
এখন কি সমস্যা হয়েছে তারপরে?
এখন ওর এপিএস এর জায়গা এটা আজকে দুই তিন মাস এটা থেকে অনবরত পানি বের হয়, একবারে হলুদ পানি বের হয়, মানে ফুজ রক্ত না, এমনি হলুদ পানি একবারে অনবরত বের হয়।
হুম হুম
এরপরে ওরে ডায়াবেটিসের ডাক্তার দেখাইছিলাম মাহমুদুল হাসান, হাসান মাহমুদকে, তো উনি ভর্তি দিছে।
হুম
তখন প্রচণ্ড জ্বরও ছিল গায়ে, একশো ষাট ডিগ্রি জ্বর।
হুম
তো এখানে ভর্তি করাইছি, ওনারা অপারেশন অপারেশন করতে হবে বলছে।
হুম
তো পরে এই ইঞ্জেকশন টিঞ্জেকশন দিছে, স্যালাইন চলছে, অ্যান্টিবায়োটিক অনবরত চলছে। আস্তে আস্তে এটা গলি গলি একবারে ছোটো হয়ে গেছে। ছোটো হয়ে যাওয়ার পর আমরা আর অপারেশন করাই নাই, নিয়ে এসেছি। এখন ক্ষত এটা শুকায় না, এটা এমনি থাকে
ঠিক আছে, আপনি আবার এদের কাছে কেন?
না, আর যায় নাই, যায় নাই অনেক টাকার অ্যামাউন্ট, ওই জন্য একদিনে তো
ও, একটু আগে আমার বদনাম কি করছেন?
অ্যালার্জি বাড়ছে যে এটা বলতেছি।
তো অ্যালার্জি কি আমি বাড়াইছি না ভিতরে ছিল?
আহা, আমি তো বলতেছি না আপনি বাড়াইছেন,
আমি বাড়াইছি, ঠিক আছে তো আমি বাড়াইছি, আমি তো বলছি আমি বাড়াইছি।
আপনি বলছেন যে ওষুধের দ্বারা বাড়বে, আর দুইটা সীসা দিচ্ছেন এগুলো খাইলে কমবে না, ওইটা কমে নাই তো, অতিরিক্ত বাড়ি গেছে অ্যালার্জি।
হ্যাঁ, ফাইটাম দিয়েছি কামার জন্য। হ্যাঁ, বাড়ার পরে গলা পরিষ্কার হয়েছে
গলা পরিষ্কার এখন দেখতেছেন যে এরকম আর কি।
আলহামদুলিল্লাহ। আগে তারা গলা ফুলে বসা ছিল। তো এই যে ওষুধ খাওয়ার পরে অ্যালার্জি বাড়বে আমি বলে দিয়েছি, বলার পরে কিন্তু আমার কাছে আর আসেন নাই, আসছিলেন
আসছে আরেকবার আসছে, হ্যাঁ তখন আপনি ওই দুইটা ওষুধ বললেন না কমবে, ওইটা দিচ্ছেন না, এরপরে দিচ্ছেন।
যে প্রেসক্রিপশন নিতে পারেন নাই। আর এরপরে
প্রেসক্রিপশন কিভাবে, আমার এগুলো তো বন্যার আগের কাহিনী, বন্যার সময় তো সবই শেষ।
ও বোনের আগের কাহিনী। আর এখন পাঁচের ভিতরে কই দেখি
এটা দেখেন
আপনার গ্যাসটা চলে গেল, গলা বসা চলে গেল, শুধু অ্যালার্জিটা উঠছে। কত মনে কষ্ট নেন আপনারা সব রোগের মিশে।
না না আমি বলছি যে মানে ওই যে অ্যালার্জি বাড়ার ওষুধটা দেওয়া যাবে না, এটা বলতেছি।
হ্যাঁ, এটা তো আপনি বলে ডাক্তারি করা যাবে না। ডাক্তার যখন আমার কাছে আসছেন সিদ্ধান্ত আমি নিব, আপনার মানতে হবে। আর আপনার সিদ্ধান্ত হলে আমার আসার দরকার নেই, ঠিক আছে না? ডাক্তার ফার্নিচার ওষুধপত্র অনেকগুলো আছে, দেখাইতে পারবেন। আমার এখানে এলে আমার সিদ্ধান্ত মানতে হবে, আর অন্য ডাক্তার কাছে অন্য সিদ্ধান্ত মানতে হবে। দেখেন দেখেন, অ্যালার্জি না উঠলে কোনো রোগ ভালো হবে না। সে যত বড় ডাক্তার হোক, আমার কিছু যায় না। অ্যালার্জি উঠবে, রোগ ভালো হবে, না রোগ ভালো হবে না।
গ্যাসটা চলে গেল, গলা বসা চলে গেল, শুধু অ্যালার্জি উঠছে, তোমাদের মনে কষ্ট নিতেছো। এখন আসি বলতেছে অ্যালার্জি উঠে কোনো কিছু কাজ করা যাবে না। অ্যালার্জি না উঠলে কোনো রোগে ভালো হবে না, পার নাই?
অ্যালার্জি তো উঠার একটা সীমা আছে তো, সীমার অতিরিক্ত জিহ্বা সহ ফুলি যাওয়া মানে সব
তো অ্যালার্জিটাকে আমি ঢুকাই দিছি ভিতরে না ভিতরে ছিল?
মানে এরকম না হলে এটাই বলতেছি।
এটা উত্তর দেন না, আমি কি ঢুকাই দিছি?
আমি তো এটা একবারও বলি নাই যে আপনি ঢুকাই দিছেন। কি
হ্যাঁ, এটা আপনারা মলম লাগিয়ে ডুবাই দিছেন, আপনি লাগাইছেন, ডাক্তার পরামর্শ দিছে। আমরা এই কাজ করি না কখনো। এখন যারা লাগাইতে দিছি আপনারা লাগাইছেন, এটা আপনার ভিতরে ঢুকে দিছে।
কি লাগাইছি,
ওই যে মলম শুকানোর ভিতরে আগে।
কোথায় লুকছে? আমি তো আর কোনো ওষুধ খাওয়াই নাই,
আচ্ছা ভিতরে বলেন যেতে পারবো না, কি এখন কি বলবেন এটা বলেন।
আমি তো আর কোনো ওষুধ খাওয়াই নাই বললাম তো।
আগে খাবার কিন্তু কথা বলছে, অ্যালার্জি আগে শরীরে ছিল। আরে এখন কি করবো এটা পারে?
না, এটা এখন আর এরকম নাই, এখন শুধু ক্ষতর মুখটা শুকান না, এটা এখন আর এরকম নাই, এটা তো এখানে আর দেখাই লাভ হবে না।
কোন জায়গায় এটা, কোন জায়গায়?
দাঁড়াও।
আচ্ছা দেখাইও না, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো, ওই দেখো, উঠো উঠো।
এই ক্ষত মুখটা শুকাইতেছে না।
এটা নে,
হুম,
এখানে একটা, এখানে একটা, এটা নে,
না, একটা গর্তের মতো, একটা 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 গর্তের মতো।
এটা আর শুকিয়ে যাবো, দেখি কি করা যায়। তারপরে উমি খাই না, শুধু অ্যালোপ্যাথি খেয়ে পাচ্ছ।
এলাকার থেকেও খাইতে হয়, অন্য সমস্যা আছে।
হ্যাঁ খাইতে উল্টা লাগবো, ঠিক আছে।